প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। জেনারেল ওয়াকার তিনি তার কর্মকাণ্ডের মাধ্যমে পরিষ্কার করেছেন তিনি কার হয়ে কাজ করছেন। তারপরেও তাকে নিয়ে অনেক বিতর্ক, বিভ্রান্তি। আমি তার অ্যাকশন এবং কিছু মানুষের তার সম্পর্কে ভুল ধারণার উপর আমার কিছু কথা এবং মন্তব্য আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, অনেকেই জেনারেল ওয়াকারের প্রশংসা করছেন। এই তো সেদিন টকশোতে একটি আলোচনা শুনছিলাম। আলোচক জেনারেল ওয়াকারকে ধন্যবাদ জানিয়ে বললেন, আপনি ঠিক ছিলেন বলেই তো আমরা আজকে কথা বলতে পারতেছি। অনেক লাশ পড়ে যেত সেখানে। তবে সবার প্রশংসাকে ছাড়িয়ে গেছে এক অন্ধভক্তের প্রশংসা, যার মুখে ভারত বিরোধিতার কথা, মাথায় টুপি, লম্বা দাড়ি। ভক্তের নাম কর্নেল আব্দুল হক। তিনি সম্ভবত কয়েক মাস আগে মুসা নবীর ফেরাউনের ঘরে বেড়ে ওঠা এবং পরবর্তীতে তার ভূমিকার সাথে জেনারেল ওয়াকারের ভূমিকাকে তুলনা করেছিলেন। এবার তিনি সবার প্রতি অনুরোধ জানিয়ে বললেন, দেখুন, এই ভালো লোকটার বিরুদ্ধে আপনারা বিষোদ্গার করবেন না। আপাদমস্তক দেশপ্রেমিক সে, সৎ, অনেস্ট। যারা প্রশংসা করছেন তারা বলতে চাচ্ছেন জেনারেল ওয়াকার অভ্যুত্থানের পক্ষের সেনাপ্রধান, তিনি আরও রক্তক্ষয় থেকে দেশকে বাঁচিয়েছেন। দর্শক, আমাদের নিশ্চয়ই মনে আছে সেই বিখ্যাত কথাগুলো, স্যার একটা মারি একটাই যায়, বাকিটি যায় না স্যার, এটাই আতঙ্কের স্যার। ফ্যাসিস্ট বাহিনী নিজেরাই সাক্ষ্য দিচ্ছে অভ্যুত্থানের ভয়াবহতার কথা, ছাত্র জনতার প্রচণ্ড ইমোশনের কথা, মৃত্যুকে উপেক্ষা করার কথা। আরও মনে আছে সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের অসন্তোষ আর গুলি চালাতে অনীহার কথা। একদিকে মৃত্যুঞ্জয়ী উত্তাল জনস্রোত, অন্যদিকে জুনিয়র অফিসার সৈনিকদের অসন্তোষ। পিছু হটতে বাধ্য করে জেনারেল ওয়াকার সহ হাসিনার জেনারেলদের। ইচ্ছার বিরুদ্ধে কৌশলগত কারণে বাধা না হয়ে সহযোগী হয়ে উঠতে হয় তাদের। নিজেদের রক্ষা করতে এর চেয়ে ভালো কোনো পথ খোলা ছিল না।
অনেকেই মনে করেন সেনাবাহিনী সমর্থন না করায় হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর ভূমিকাকে মুখ্য করে দেখানোর চেষ্টা করা হয়। আমি মনে করি এই ধারণাটি সঠিক নয়, কারণ আন্দোলনের তীব্রতা, ভয়াবহতাই বাকি সমস্ত কিছুকে প্রভাবিত করেছে, নিয়ন্ত্রণ করেছে। এমনকি জুনিয়র অফিসার ও সৈনিকদের ইমোশন এবং জেনারেল ওয়াকারের ভূমিকার পরিবর্তনকেও। কাজেই অভ্যুত্থানের তীব্রতা, ভয়াবহতাই পরিবর্তনের নিয়ামক শক্তি। প্রিয় দর্শক, আমরা কোনো মানুষের মাইন্ড রিড করতে পারি না, কিন্তু সেই মানুষের কাজের গতি প্রকৃতি দেখে বলতে পারি তিনি কার পক্ষে, কিসের জন্য কাজ করছেন। যেমন ধরুন জেনারেল ওয়াকার, তিনি Sheikh Hasina কে সুরক্ষা দিয়ে ভারতে পাঠিয়েছেন। ছয়শো ছাব্বিশ জন আওয়ামী দুর্বৃত্ত লুটেরাদের ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। Sheikh Hasina এবং তার সরকার বছরের পর বছর মানুষের উপর জুলুম নির্যাতন করেছে যে আয়না ঘরে, সেই আয়না ঘরের বেশিরভাগ চিহ্নই তিনি মুছে ফেলেছেন। আওয়ামী লীগের পুনর্বাসনেও তিনি তৎপর, যা প্রকাশ পায় সার্জিস ও হাসনাতকে ম্যানেজ করতে গিয়ে। Sheikh Hasina এবং তার দোসরদের রক্ষা, আশ্রয় এবং ভারত সহ বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ করে দেওয়ার পরও কি বলা যায় জেনারেল ওয়াকার ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষের সেনাপ্রধান? আর তিনি যদি তাই হতেন, তাহলে তো গণহত্যার অভিযোগে অভিযুক্ত Sheikh Hasina এবং তার দোসর আওয়ামী দুর্বৃত্তদের আটক করে বিচারের মুখোমুখি করতেন, তাদের জুলুম নির্যাতনের সমস্ত চিত্র জাতির কাছে তুলে ধরতেন। আমি মনে করি আজকে যারা দেশের স্থিতিশীলতা নষ্টের চেষ্টা করছে, ভারতে বসে হুমকি দিচ্ছে, কলকাতায় দলীয় অফিস খুলে দেশের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে, এর দায় দায়িত্ব সেনাপ্রধানকেই নিতে হবে, কারণ তিনি তাদের সেফ এক্সিট দিয়ে এই অপতৎপরতা চালানোর সুযোগ করে দিয়েছেন।
সেনাপ্রধান তার অ্যাকশন দিয়ে পরিষ্কার করে দিয়েছেন তিনি কাদের হয়ে কাজ করছেন। তারপরও কেন জেনারেল ওয়াকারকে নিয়ে এত বিভ্রান্তি, ভুল ব্যাখ্যা, ভুল উপস্থাপনা? যারাই তাকে ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষের সেনাপ্রধান হিসাবে তুলে ধরার চেষ্টা করছেন, হয় তারা ভয় পান তার কাঁধের বন্দুকটি দেখে, নয়তো তারা সুযোগ সন্ধানী, ধান্দাবাজ, মতলববাজ। সবশেষে আমার মনে হয় জেনারেল ওয়াকার আওয়ামী দুর্বৃত্তদের জন্য শেষ কাজটি কমপ্লিট করার চেষ্টায় আছেন। নির্বাচন ঘোষণা করায় তিনি নড়াচড়া শুরু করেছেন। হয়তো স্বপ্ন দেখছেন ক্ষমতায় BNP, যাদের ছত্রছায়ায় আওয়ামী দুর্বৃত্ত লুটেরাদের জন্য দেশের মাটিতে স্পেস তৈরি করার। কিন্তু স্বপ্ন কি বাস্তবে ধরা দিবে? অপেক্ষায় থাকলাম। সবাইকে ধন্যবাদ।